যে সারা জীবন বর নবীর তরিকারে মহব্বতের সাথে পালন করে, সত্যিকারের অর্থে নবীরে মহব্বত করে, সে হইল ইমানদার। নবীর জন্ম, নবীর জন্মে আমরা খুশি একদিনের জন্য না সারা জীবনের জন্য? আর তোরা সারা বছরেও নবীর নবীর জন্মের নবীর তরিকারে মহব্বতের সাথে গ্রহণ করস না, একদিন শুধু নবীর নবীর মহব্বতের বাউতা দেখাস। তোরা সত্যিকারের আশিকল আশিকের রসুল নও, তোরা আশিকের রসুল নামের বাউতাবাজ। নবীর তরিকা না মান্যা শুধু নবীর জন্য খুশি দেখাইলি, যদি ইমানদার হওয়া যাইত আবু লাহাব তোরার আগে ইমানদার হয়ে যেত। বলেন আবু লাহাব নবীর জন্য খুশি দেখাইছিল কিনা? সহিহ বুখারী শরীফে আছে, আবু লাহাবের বান্দি সুয়াইবা নবীর জন্মের সংবাদ পাইয়া খুশি হইয়া বান্দি আজাদ করে দিছে। বলেন আবু লাহাব নবীর জন্য খুশি ছিল না বেজার? নবীর তরিকা মান্যা না না মান্যা? নবীর তরিকা না মান্যা নবীর জন্য খুশি দেখাইছে। আল্লাহ বলেন সায়াসলা নারান যাতা লাহাব, জাহান্নামের শিখাময় আগুন দিয়া আবু লাহাবকে চিরকাল জ্বালাইয়া শাস্তি দেওয়া হবে। বলুন আবু লাহাব কিছুকালের জাহান্নামী না চিরকালের জাহান্নামী? নবীর জন্য খুশি না দেখানির কারণে না নবীর জন্য খুশি দেখাইয়াও? নবীর জন্য খুশি দেখাইয়া চিরকালের জন্য জাহান্নামী কেন? নবীর জন্য খুশি ঠিক আছে, কিন্তু নবীর তরিকা মানে না। সুতরাং যারা নবীর তরিকা মানে না, নবীর জন্য খুশি দেখায়, পরকালে আবু লাহাব যাবে যেখানে, তারাও যাবে সেখানে। একটা হাদিস কইয়া কথা শেষ করি। হাদিসটা হইল, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ফারাতুকুম আলাল হাউদি মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিসটার অর্থ কইয়া শেষ করি না অর্থ না কইয়া? হাদিসটার অর্থ কইয়া শেষ করি। আল্লাহ রসুল বলেন, হাসরের মাঠে সমস্ত মানুষ মাটির নিচের থেকে অস্বাভাবিক পিপাসা নিয়ে দাঁড়াবে। এমত অবস্থায় আমার উম্মত যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়, সেজন্য আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছেন। রসুল বলেন, হাউজে কাউসারের পানির রং দুধের চেয়ে বেশি সাদা, মধুর চেয়ে বেশি মিষ্ট, মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধ। হাউজে কাউসারের পানির গুণ, এক বিন্দু পানি যে পান করবে অনন্তকাল পর্যন্ত কোনোদিন তার পানির পিপাসা হবে না। সেই হাউজে কাউসারের পানি আমার উম্মতকে পান করাবার জন্য আল্লাহ ওই পরিমাণ পেয়ালা মোতায়েন করেছেন যে পরিমাণ তারকা আসমানে স্থাপন করেছেন।
হাউজে কাউসারের পিয়ালা কটা? আসমানের তারা জটা। আসমানের তারা যেমন গণ্যা শেষ করন যেত না, হাউজে কাউসারের পিয়ালা গণ্যা শেষ করন যেত না। রসুল বলেন, কিয়ামতের দিন তোমাদের সকলের আগে আমি সেই হাউজে কাউসারের পারে যাব, এরপরে আমার উম্মত দলে দলে যাবে, আর আসমানের তারকার সমান অসংখ্য পিয়ালার দ্বারা আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকবো। মন সারিবা লাম ইয়াজমা আবাদা, যে উম্মতে আমার এক বিন্দু পানি হাউজে কাউসারের পান করবে অনন্তকাল পর্যন্ত কোনোদিন তার পানির পিপাসা হবে না। এরপরে রসুল বলেন, কিন্তু সেই দিন আমার উম্মতের বিভিন্ন দল সেখানে যাবে হাউজে কাউসারের পানি পান করার জন্য, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে, যে কারণে আমি আর এদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। আল্লাহকে বলবো, হে আল্লাহ, হাউজে কাউসার আমাকে দান করেছ আমার উম্মতকে পান করাবার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, এদেরকে পান করাইতে দিলা না কেন, আড়াল করে দিলা কেন? আল্লাহ বলবেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা ধর্ম পালন করছে আপনার তরিকা মতে নয়, মন গড়া মতে। হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না তাদেরকে যারা, যাদের সওয়াবের কামের কোনো দলিল নাই, শুধু মহব্বতে করে। এরা হাউজে কাউসারের পানি পাবে? রসুল বলেন, আল্লাহ বলবেন, এরা মন গড়া মতো ধর্ম পালন করছে, আপনার তরিকা মতো ধর্ম পালন করছে না। আল্লাহ রসুল বলেন, আল্লাহর পক্ষ থেকে এই জবাব পাওয়ার পরে আমি এদেরকে বলবো, সুহকাল সুহকাল লিমান গায়্যারাবাদি, আমার পরে যারা আমার তরিকা বাদ দিয়া মন গড়া তরিকা চালু করেছে, এরা এদের জন্য হাউজে কাউসারের পানি নয়। আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি দেব দূরের কথা, তোমাদের চেহারাও দেখতে চাই না, আমার কাছ থেকে দূরে সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে যাও। যারা নবীর তরিকার বিরুদ্ধে মন গড়া যুক্তি দেয়। মন গড়া যুক্তি দিলে, মন গড়া যুক্তি দিয়া ধর্মের কাজ করলে সুন্নি হয় না, বেদাতি হয়। মন গড়া যুক্তি দিয়া কাজ করার নাম বেদাত। মন গড়া যুক্তির কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। মন গড়া যুক্তির এবাদত যারা করবে, আল্লাহর রসুল বলেন, হাসরের মাঠে হাউজে কাউসারের পানির থেকে তারা বঞ্চিত থাকবে। সুতরাং আমরা যে নবীরে মহব্বত করব, মহব্বতের নাম যে ঈমান, এই মহব্বতের দলিল হইল নবীর সুন্নত। কত নম্বর অর্থে? তিন নম্বর অর্থে নবীর সুন্নত হলো আমার মহব্বতের দলিল। মর্ম হলো সকল প্রকার ধর্মের কাজ নবীর তরিকা মতো যারা করে, এরা সত্যিকারের অর্থে নবীকে মহব্বত করে, এদের নাম ইমানদার। সকল সোয়াবের কাজ যারা নবীর তরিকা মতে করে, এরা নবীরে মহব্বত করে, এই মহব্বতের নাম হইল ইমান। যারা দলিল ছাড়া নবীরে মহব্বত করে ইমানদার মহব্বত না, আবু তালিব মার্কা মহব্বত। আল্লাহ যেন আমাদেরকে বেঈমানে বেঈমানে যেইভাবে নবীরে মহব্বত করে সেইভাবে নয়, জীবনের সকল সওয়াবের কাজে নবীর তরিকা মতে নবীরে মহব্বত নবীর নবীর তরিকা পালন করে নবীকে মহব্বত করার সৌভাগ্য সবাইকে দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।